জয় সীতারাম, নমস্কার বিশ্ববাসীকে আমার। আশ্বিনের প্রথম সোমবার একটা সুন্দর জগৎ কল্যাণের জন্য একটা সুন্দর একটা জিনিস দেবো আজকে, মহা ঔষধ, যাকে বলা হয় বৈশিষ্ট্য যোগ। স্বয়ং বৈশিষ্ট্য ঋষি যে মহা আমাদের চিকিৎসাবিদ্যা দিয়ে গেছে, তোমার বিশ্বামিত্র আছে, তারপরে অনেক প্রত্যেকটা প্রত্যেকটা ঋষিমুনি আমাদের জন্য চরম আয়ুর্বেদিক আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসা ঘরোয়া মতে দিয়ে থিয়ে গেছে। এবার তার থেকে একটা জিনিস দিচ্ছি, বৈশিষ্ট্য যোগ। স্বয়ং বৈশিষ্ট্য ঋষি ওনার জীবনীতে কথাগুলো উল্লেখ আছে যে বাত ব্যথা বিষের তেল। জগতে দেখো হাজার হাজার না লাখ লাখ কোটি কোটি টাকা চলে যাচ্ছে ব্যথা বিষের জন্য। ডাক্তারের কাছে গেলে আঠুর আর ক্ষয়ছে, মাজার আর ক্ষয়ে গেছে, মূলের বেলা কিছু না, তিল্লয়ে মরতেছে। এবার তার একটা ওষুধ দিছি, ধ্যান দিয়ে শুনতে হবে কথাগুলো। এ যদি বানায় নিতে হবে, বানায় কেউ যদি নিতে পারো একশো পার্সেন্ট না লাখের থেকে লাখ পার্সেন্ট বাদ ব্যথা বিষ যত রকমের, পাওয়া ব্যথা হোক, মস্কা ব্যথা হোক, এমনি ব্যথা হোক, যে কোনো প্রকারে শরীরের যে কোনো জায়গায় ব্যথা হয়, এক থেকে তিন দিন এই তেল মালিশ করলে সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। এবার তেলের পদ্ধতিটা বলি শোনো। পঞ্চাশ গ্রাম শিশুর তেল, শিশু চেনো, ইংরেজি একটা কি এর নাম আছে, পঞ্চাশ গ্রাম টারফিন তেল, পঞ্চাশ গ্রাম নোরানি তেল, পঞ্চাশ গ্রাম শুয়ারের তেল, এইগুলো এই কয়টা গেল তেল। এ বানিয়াটি দোকানে কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে আসতে হবে। তারপরে তোমার সাথে আরো কি আনতে হবে, বানিয়াটি দোকানেই পাওয়া যাবে। বস, কুর, শতদল, আফিন, এগুলো বানিয়াটি দোকানেই পাওয়া যাবে। তারপরে জঙ্গলের থেকে নিতে হবে তোমার কালধুত্রার পাতা, শিকড়, ডগা, এগুলো কিছু মোটামুটি এক দেড়শো গ্রাম, শূন্যলতা এক দেড়শো গ্রাম, নিসিন্দা পাতা এক দেড়শো গ্রাম, এগুলো নিতে হবে জঙ্গলের থেকে। আর কালো জিরে পঞ্চাশ গ্রাম, রসুন পঞ্চাশ গ্রাম, আদা পঞ্চাশ গ্রাম, এগুলো নিতে হবে তোমার ঘরের থেকে, যেটা কীভাবে নিতে পারো নাও। নিয়ে এক কেজি সর্ষের তেলের মধ্যে ওই যে লতা পাতাগুলো জঙ্গলের থেকে নেওয়া হয়েছে, ওরে ভালো করে যেভাবে পারো ছেঁচে কুটে ছোট করে পিষে, কালো জিরা রসুন আদা পিষে সর্ষের তেলের মধ্যে এগুলো ভালো করে চটকাবা আগে একটার মধ্যে দিয়ে চটকাইয়া জাল দেবা সুন্দর করে, একদম যেরকম আমরা তরকারিতে সম্বার আদি জিরে পুড়ে লাল হয়ে যায় ওরকম সব লাল হয়ে যাবে। সম্পূর্ণ ওরে ফুটাইয়া ফুটানোর পর নামাবা, নামাইয়া এবার ওতে দেবা কি গরম থাকতে ওই যে তেলগুলো রয়েছে, শুয়োরের তেল, শিশুর তেল, নুরানি তেল, তারফিন তেল আর আফিন, এই কটা দিয়ে ওর ভালো করে নাড়াবা। নাড়াইয়া এক আধা মিনিট আবার একটু ওরে ফুটাবা, ফুটিয়ে রেখে দেবা। রাখে যখন ও ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে ওর মধ্যে যে গাছের লতা পাতা যে ছাবাগুলো আছে ওইগুলো সেকে নিয়ে নিগড়ে তেলটা বার করে বোতল ভরে রেখে দাও। খালি বাত ব্যথা বিষ না, এ এমন মহা ঔষধ যেসব রোগী প্যারালাইসিসে পড়ে গেছে তাদের আর উপায় নাই, কোনো চিকিৎসা নাই। এই তেল এক মাস তারে সর্বশরীরে ইউজ করা, এক মাসের মধ্যে ওই বিছনায় পড়া রুগীও তাজা হয়ে যাবে। তো এই হচ্ছে বৈশিষ্ট্য যোগ বাত ব্যথা বিষের মহা ঔষধ এরে বলা হয়। এগুলো কথা কি ভাবো জানো না, করে দেখবে একবার। এই তেল একবার পাঁচশো তেল বানাইলে পঁচিশ গ্রাম করে, এক কেজি তেল বানাইলে পঞ্চাশ গ্রাম করে বানাইয়া বাড়িতে রাখবার লাইফ টাইম বাদ ব্যথা ব্যথা বিষের জন্য কোনো ডাক্তার কবিরাজের কাছে যাওয়া লাগবে না। হাজারো লোককে দিচ্ছি, সবাই এর সুফল আছে। আরো একটা উপকৃতা কি আছে আমার কবিরাজ ভাইদের জন্য বলবো, ভূত ছাড়ানোর মহা ঔষধ, এক নাম্বার ঔষধ। সে জিন পরি দেও ব্রহ্মদত্ত হোক, এ মহা ঔষধ, এ যার কাছে থাকবে ঠিক আছে, সে ভূত ছাড়ানো একজন মহা ওস্তাদ। তার নাম শুনলেই ভূতে আগের থেকে রাম রাম করে ছাড়িয়ে যাবে রুগীর কাছ থেকে। কিরকম? কচুর পাতায় ওর বিশ পঁচিশ গ্রাম তেল নেবা, যারে ভূতে ধরছে, অরিজিনাল ভূত, ওই ওই প্রেম প্রীতির ভূত না, অরিজিনাল যাকে ভূতে ধরে, সে ব্রহ্মদত্ত হোক। পঁচিশ তিরিশ গ্রাম তেল একটা কচুর পাতায় নিয়ে চুলের মুঠি থাবা দিয়ে ধরে ওর মধ্যে না কামড়ায় দেবা ঠাইসে, এক মিনিট রাখবা, এক মিনিটের মধ্যে দেখবা যে চিল্লাইয়া মা করে বাবা করে করে ওই জায়গায় দপাস করে ভূত ছেড়ে চলে গেছে। ওই ভূত আর ওই রুগী তো ছাড়ো, ওই এলাকায় থাকবে না। এবার এই এই জিনিসগুলো আমি সব ভিডিওর মাঝখানে মাঝখানে লিখে নামগুলো দিয়ে দেবো, সুন্দর করিয়া করিয়া দিয়ে দেখো, একেবারে মহা ঔষধ, মহাকাজ করে দেবে। জয় রাধে।